নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি শুধুমাত্র VN App ব্যবহার করে মোবাইলে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারেন। আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। চলুন তাহলে শুরু করা যাক স্টেপ বাই স্টেপ খুব সহজ ভাষায়। আপনার মোবাইলে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর খুলুন। সার্চ বক্সে টাইপ করুন V N video editor. V N video editor maker vlog now নামে অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে অ্যাপটি চালু করুন। প্রথমবার চালু করার সময় কিছু পারমিশন চাইবে, যেমন মিডিয়া অ্যাক্সেস, সেগুলো অ্যালাউ করে দিন। VN অ্যাপটি সম্পূর্ণ ফ্রি এবং এতে ওয়াটারমার্ক থাকে না, তাই এটি ইউটিউবারদের জন্য খুবই পছন্দের অ্যাপ। VN app open হলে নিচে প্লাস আইকনে ক্লিক করুন, তারপর নিউ প্রজেক্ট সিলেক্ট করুন। আপনার ফোনের গ্যালারিতে থাকা ভিডিও ও ছবিগুলো দেখতে পাবেন। যেগুলো আপনি এডিট করতে চান সেগুলো টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করুন। সব সিলেক্ট করে নিচে নেক্সট বাটনে ট্যাপ করুন। এখন আপনার ভিডিও ক্লিপগুলো VN অ্যাপের টাইমলাইনে চলে এসেছে। এখান থেকেই আমরা এডিটিং শুরু করব। মিডিলে একদম উপরে ফ্রেম সাইজ দেখতে পাবেন। আপনি যে ফ্রেমে ভিডিওটা এডিট করবে সে ফ্রেমটি সিলেক্ট করুন। আমি Instagram size four is to five size select করে নিচ্ছি। নিচে অনেকগুলি অপশন দেখতে পাবেন, এগুলির কাজ কি চলুন এক এক করে সব দেখি। প্রথমে পাবেন ফিল্টার। ফিল্টার হলো রেডিমেড রঙের প্রিসেট যা ভিডিওর চেহারা একদম বদলে দেয়। এটি হচ্ছে ম্যানুয়ালি আপনার ভিডিও কন্ট্রাস্ট, স্যাচুরেশন, ব্রাইটনেস ইত্যাদি ঠিক করার পদ্ধতি। যে ক্লিপে আপনি ফিল্টার দিতে চান সেটাই ট্যাপ করুন। নিচে ফিল্টার অপশানে যান, ফিল্ম, রেট্রো, ওয়ার্ম, কোল্ড ইত্যাদি ফিল্টার ঘুরে দেখুন। আপনার ভিডিওর মুড অনুযায়ী একটি সিলেক্ট করুন। যেমন ধরুন আপনার ভিডিওটি ট্রাভেলের হয়, তাহলে সিনেমেটিক ফিল্টার সিলেক্ট করুন। আমি এ টু ফিল্টারটা সিলেক্ট করে নিচ্ছি। ইন্টেন্সিটি মাইনাস ফিফটি করে রাইট টিকতে ক্লিক করুন। আপনি আপনার ফটো অনুযায়ী মতন ফিল্টার সিলেক্ট করে নেবেন, বা যদি আপনার ভিডিওটি স্যাড বা ইমোশনালের হয় তাহলে কুল বা ফ্যাড ফিল্টার সিলেক্ট করুন। অনেকগুলো ফিল্টার এখানে দেওয়া আছে, আপনার মুড অনুযায়ী ফিল্টার সিলেক্ট করুন। এরপরে আসবো ট্রিমতে। ট্রিম হলো ভিডিওর শুরু বা শেষ দিক থেকে বাড়তি অংশ কেটে ফেলা। এটার কাজ আমরা এখন করব না। এরপরে আসবো এফেক্টসতে। এখানে আপনি অনেক ধরনের ইফেক্ট পাবেন, বেসিক, বিটস, গ্লিচ, আরও অনেক। আপনার ইচ্ছে মতন ইফেক্ট সিলেক্ট করতে পারেন। এরপরে স্প্লিটে আসবো। স্প্লিট হচ্ছে ভিডিওর মাঝখানে এক বা একাধিক জায়গা ভাগ করে কাটা। টাইম লাইনে যে ভিডিও ক্লিপটা কেটতে চান তাতে ট্যাপ করুন। নিচে স্প্লিট অপশান দেখতে পাবেন, যেখানে কাটতে চান সেখানে স্প্লিট দিন। ধরুন আমি এখান থেকে ভিডিও ক্লিপটা কাট করব, তো এখানে এসে স্প্লিটে ট্যাপ করব, ভিডিওটা কাট হয়ে যাবে। এখন আমরা যে অংশটা কাট করলাম বাকি ক্লিপটা ডিলিট বাটনে ট্যাপ করে ডিলিট করে দেবো। আপনি চাইলে প্রতিটি ক্লিপ আলাদা করে ছোট বড় করতে পারেন, দুই পাশে টানলেই ছোট বড় হবে। এই কাজটি ভিডিওর অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়ার জন্য সবচেয়ে জরুরি স্টেপ। বাকি যে অপশানগুলো আছে ক্রপ, রোটেট, ফ্লিপ, এগুলি আপনারা একবার ট্যাপ করলে বুঝে যাবেন। যেমন ক্রপ হচ্ছে ছবিটি নির্দিষ্ট ফ্রেম সিলেক্ট করতে পারবে, রোটেট হচ্ছে ছবিটি ডান সাইড বাম সাইড উপর নিচ ঘোরাতে পারবেন। ধরুন আমরা স্ক্রিনের উপর কিছু লিখতে চাইছি, তাহলে কি করে লিখব?
টাইমলাইনের উপরে তিনটি অপশান পাবেন, একদম উপরে মিউজিক, তারপরে পাবেন টেক্সট, তারপর পাবেন ফটোজ অ্যান্ড স্টিকার। তো আমরা টেক্সট বাটনে ক্লিক করব। অ্যাড টেক্সট ক্লিক করে আপনি যেটা লিখতে চান টাইপ করুন। যেমন আমি লিখে নিচ্ছি অ্যাডভেঞ্চার ট্রাভেলিং। এটাকে ড্রাগ করে আপনি স্ক্রিনের যেখানে ইচ্ছে সেখানেই আনতে পারবেন। আমি উপরে করে নিচ্ছি। নিচে ফন্ট, কালার, বর্ডার, অ্যানিমেশন সব অ্যাডজাস্ট করার অপশান পাবেন। আপনার ইচ্ছে মতন টেক্সটটাকে সাজাতে পারেন। টেক্সট ব্যবহার করলে ভিডিও আরও ইনফরমেটিভ ও আকর্ষণীয় হয়। এরপরে মিউজিক বাটনে ক্লিক করুন। তিনটি অপশান দেখবেন। মিউজিক পাবেন গান সিলেক্ট করার জন্য, সাউন্ড ইফেক্ট পাবেন কোনো কিছু শব্দ ভিডিওতে অ্যাড করার জন্য, ও রেকর্ড পাবেন নিজে রেকর্ড করে ভয়েস অ্যাড করার জন্য। আপনি চাইলে ভিএন অ্যাপের ফ্রি মিউজিক ব্যবহার করতে পারেন অথবা আপনার ফোনের যে কোনো গান অ্যাড করতে পারেন আপনার পছন্দ মতন। আমি একটি আমার ডিভাইসের গান সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর সেটা টাইমলাইনে বসে যাবে। আপনি চাইলে কোথা থেকে শুরু হবে সেটাও নির্ধারণ করতে পারবেন এখান থেকে। একটি ক্লিপ থেকে আরেকটি ক্লিপে যাওয়ার সময় যে স্টাইলের পরিবর্তন ঘটে তাকে ট্রানজিশন বলে। দুটি ক্লিপের মাঝখানে একটা প্লাস আইকন থাকবে, সেখান থেকে ক্লিক করুন। অনেক ধরনের ট্রানজিশন পাবেন, ফ্যাড, জুম, স্লাইড, গ্লিচ ইত্যাদি। একটি সিলেক্ট করে সেট করুন। আমি রোটেট টু ট্রানজিশনটি সিলেক্ট করছি। এবার জানবো অ্যানিমেশন কি। অ্যানিমেশন হলো কোনো লেখা বা ছবিকে কিভাবে স্ক্রিনে আসবে যাবে সেটাই হলো অ্যানিমেশন। আপনি চাইলে কি ফ্রেম ব্যবহার করে লেখা বা ছবিকে ধীরে ধীরে মুভ করাতে পারেন, zoom in zoom out rotate দিয়ে। ঠিক এরকমভাবে ভিডিও ক্লিপটা ক্লিক করুন, এরপরে কে ফ্রেমে ট্যাপ করুন। এবার ফটোটির শেষে গিয়ে আবার এখানে একটা কে ফ্রেম অ্যাড করব। এরপর জুম করে নেব। ঠিক এরকম একটা অ্যানিমেশন হবে। তারপরে ছবিটাও ঠিক বিপরীত করে নেব, জুম আউট করে নেব। অ্যানিমেশন এবং ট্রানজিশন ব্যবহার করলে ভিডিওটি আরও প্রফেশনাল দেখায়। ভিডিও এডিট সম্পূর্ণ হয়ে গেলে উপরে ডান পাশে এক্সপোর্ট বাটনে ক্লিক করুন। আপনি রেজুলেশন বেছে নিতে পারেন, যেমন সাতশো কুড়ি বা হাজার আশি পি। এফপিএস হচ্ছে ফ্রেম পার সেকেন্ড, আপনি থার্টিন বা সিক্সটি রাখতে পারেন। এবার এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের টিউটোরিয়ালে আমরা শিখলাম VN App দিয়ে কিভাবে ভিডিও এডিট করা যায়, trim, cut, text, music, filter, transition সব কিছু। মোবাইল দিয়েও সিনেমেটিক ভিডিও বানানো যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের টিউটোরিয়ালে।